Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো বেশি কথা না বলে আজকে দিনটা স্টার্ট করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এসে ঘুম থেকে উঠে এই যে হরলিক্স নিয়ে বসে পড়েছি। এখন হরলিক্সটা খাবার, সন্তু বেরিয়েছে, গেছে কাজে। তো দেখি এখন আজকে সারাদিন আমি একা একা কী করি। অনেকদিন পরে বেরোলো, ভোটের আগে থেকে বেরোয় না, তো ভোটও শেষ হলো আর ও বেরোলো। তো যাই হোক, কাজে তো যেতেই হবে, কাজ না করলে তো হবে না। তো আজকে সারাদিনটা আমি একা একা, যতক্ষণ না ও আসে একা একাই বোরিং কাটাবো। তো তোমরা দেখতে থাকো আমি কি কি করছি, আশা করি ভালো লাগবে, কেউ স্কিপ না করে দেখতে থাকো। তারপরে তার ব্লগই করিনি। আর এখন আমি যাচ্ছি স্নান করতে, সন্তু এখনও আসেনি বাড়িতে, প্রায় পৌনে তিনটে বাজতে গেল। তো যাই হোক, আমি স্নান টান করে এসে ওকে একটা ফোন করবো যে কখন আসবে। খিদে পেয়ে গেছে প্রচণ্ড, আর এখন মানে ও না আসলেও আমাকে খেয়ে নিতে হবে, কারণ পারছি না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার। তো যাই আপাতত স্নানটা করে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
এইদিকে মিষ্টি স্নান টান করে চলে এসছে আমার ঘরে ঠাকুর পুজো দেবে বলে। আর ওই যে গাছে যে ফুলগুলো হয়েছিল ওই ফুলগুলোই জানলা দিয়ে হাত বাড়িয়ে তুলে নিয়েছে, কারণ এখন এই ফুলগুলো দিয়ে পুজো দেওয়া হয় রোজ, তাই সেই জন্য।
স্নান করে একবারে রেডি হয়ে নিয়েছি, কারণ যাবো হচ্ছে ওই বাড়িতে। আগের দিন তো তোমাদেরকে বলা হয়নি, সন্তুকে বিড়ালে আঁচড় দিয়েছিল, তার জন্য ভ্যাকসিন এখানে একটাও পাইনি, সেই শক্তিনগরে গিয়ে লাইন দিয়ে নিতে হবে। তো সেই জন্য ওখান থেকে আর নেওয়া হয়নি, আমাদের ওখান থেকে নেওয়া হচ্ছে। তো আজকেও লাস্ট ভ্যাকসিন আছে, তো আমরা এখন বেরোচ্ছি। তো চলো বেরোই, ওই বাড়িতে গিয়ে কী করবো সেগুলো দেখাবো।
আমি বাড়ি চলে এসেছি আর এসে দেখছি এই যে দুই ভাই বোনও মিলে এখানে দুষ্টুমি করছে, কারণ গুলুর স্কুল ছুটি হয়ে গেছিলো, আমি এসে দেখি ও বাড়িতেই রয়েছে আর এখানে দুজনে মিলে খেলা করছে।
বল আমরা ঘুই ঘুই যাচ্ছি, আমরা রাস্তায় একটু ঘুই ঘুই করবো। টাকা টাকা বলো, ওই যে গুলু দাদা, চলো।
আর এখন যাচ্ছি হচ্ছে সন্তুর ভ্যাকসিন আছে, সেখানে ভ্যাকসিন নিতে। আর ভ্যাকসিন ট্যাকসিন নেওয়া হয়ে গেলে যাব হচ্ছে একটু চপ কিনতে। তো চপ আমাদের ওখানে আজকে বসেনি, তো আরবান্দিতে আসতে হলো। এখান থেকে বেশ অনেকগুলোই চপ নিয়ে নিলাম। আর এখানে সন্তু বসে বসে চপ খাচ্ছে, আর এখন দেখো দুজনে মিলে চপ খাচ্ছে এখানে। তো যাই হোক, আমি আর ওখানে খাইনি, আমি বাড়িতে এসে খাচ্ছি এখন। আর ওইদিকে দেখবে সন্তু আর পুচকি কী করছে, সন্তু ওইদিকে মুড়ি খাচ্ছে, পুচকি ওর কাছে বসে রয়েছে, ওর কাছ থেকে মুড়ি খাবে বলে। আর মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে। কাল যেহেতু আমাদের দোকানে হালখাতা রয়েছে, এখানে সন্তু, এদিকে মা, মা দেখো মুখে কিরম পাউডার মেখে নিয়েছে মা, তারপরে এইদিকে বাপি, সবাই মিলে হচ্ছে ক্যালেন্ডারগুলোকে ভাঁজ করে নিচ্ছে। আর একটা সকালবেলা ঘুম থেকে উঠে আমি রান্নাঘরে চলে এসেছি, আর এই যে হরলিক্স নিয়ে বসে পড়েছি। হট করে মনে পড়লো যে ভিডিও অন করে নিই, তো তোমাদের সাথে একটু দেখ মানে তোমাদের দেখিয়ে দিলাম।
ঘুমু হয়ে গেছে তো ঘুমু ঘুমু করলে উঠে যাচ্ছি। বলো বলে বলে বলো আমার মুডটা একদম ভালো নেই, বলো আমার মুড একদম ভালো নেই, ঠান্ডা লেগেছে আমার, কষ্ট হচ্ছে, তাই না তাই না? বলে বলে স্নান করে আমি উপরে চলে আসলাম, আর এখন পুজোটা দিয়ে নেবো। হচ্ছে মা বৌদি দুজনে রান্না বান্না করছে, আর ওই জন্য ভাবলাম আমি দিয়ে নিই পুজোটা। দেওয়া হয়ে গেছে, আর আজকে ঠাকুরকে আঙুর প্রসাদ দিয়েছিলাম, তো এখন প্রসাদটা নিয়ে আমি নিচে যাচ্ছি।
আমার স্নান হয়ে গেছে, খেলু খেলু হচ্ছে মা। আমার খেউ খেউ করছো তুমি? ওটা খায় না, মুখে লাগবে, দাও আমায়, দাও দাও মা, ওটা খেতে নেই, ওটা খেতে নেই, দাও আমায় দাও, ওটা পেটু ব্যথা করবে, পেটু ব্যথা করবে, দাও আমায়, দাও আমায় দাও। এদিকে দুপুরও হয়ে গেছে, প্রত্যেকে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে, আর আমার না ঘুম পাচ্ছে না, ওই জন্য ছাদে এসে একা একা ভূতের মতন ঘুরে বেড়াচ্ছি। যেহেতু রোদও ছিল না, ওই জন্য অতটা গরমও লাগছিল না, তাই ছাদে এসে ঘুরে বেড়াচ্ছিলাম।
এই যে আমরা এখন একটু ঘুরে ঘুরে যাচ্ছি হাওয়া খেতে, তাই না? চলো কোথায় যাবো চলো।
আমাকে বলছে
হ্যাঁ,
আমি তোমাকে বলছি, ও আবার আমাকেই বলছে।
তো যেখানে নিয়ে যাবো আমরা সেখানেই যাবো, আমাদের তো ঘোরা নিয়ে কথা, তাই না?
আজ আবার আমি আর সন্তু চলে আসলাম মালাই চা খেতে। এই দোকানের মালাই চাটা খেতে বেশ ভালোই লাগে। আর আজকে আমাদের সাথে কে এসেছে জানো? আজকে আমাদের সাথে এসেছে পুচকি। আর এখান থেকে যাওয়ার সময় যাবো দাদাভাইয়ের দোকানে, হালখাতা হচ্ছে। আর এই দেখো এই দোকানে চলে এসেছে, এটা আমাদের বিল্ডার্সের দোকান। তো এখানে এসে কি দেখলাম দেখবে, এখানে এসে দেখছি আমাদের গুলু হচ্ছে মিষ্টির প্যাকেটগুলো প্যাকেটে ঢুকিয়ে লোকদের হাতে দিচ্ছে। এটা এটা দেখে বেশ ভালো লাগছিল, মানে ও ওই সমস্ত কাজ করতে খুব ভালোবাসে। আর বেশ আমরাও কিছুক্ষণ বসলাম, কিন্তু প্রচণ্ড গরম লাগছিল, সেই জন্য আমরা আবার বাড়ি চলে আসলাম।
আস্তে আস্তে পড়ে যাবে ওগুলো, বাবারে পড়ে যাবে শোনা। কালকে রাত্রে আমি ব্লগটা শেষ করতে পারিনি, কারণ দাদাভাইয়ের দোকানে ছিল হালখাতা, তোমরা সবাই জানো। আর হালখাতায় গিয়ে গুলুর কানে একটা ছোট্ট কানের ছিল, মানে ওই ডাল নাকের যেগুলো হয় ওগুলো ওর কানে পরানো ছিল, তো সেই কানেরটা হারিয়ে গেছিলো। তো আমরা সবাই মিলে গেছিলাম দোকানের ওখানে কানেরটা খুঁজতে, কিন্তু পেলাম না। আর তার মধ্যে আবার সন্তুর হয়ে গেছিলো সন্ধ্যাবেলায়, যেহেতু সিঙ্গারা খাওয়া হয়েছিল, ওর হয়ে গেছিলো প্রচণ্ড গ্যাস। তো ওই জন্য মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি আর কোনো রকমই মানে ব্লগ করতে পারিনি। তো যাই হোক, এই ভিডিওটা অনেকটাই ছোট হবে আমি জানি, তো যাই হোক এই অবধিই থাকলো। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হবে কালকে নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে। আজকের মতন টাটা।